মোহাম্মদ নয়ন প্রশ্ন করেছেন আসসালাম আলাইকুম হুজুর কবরের ভিতরে পাকা করা যায় কিনা হ্যাঁ দুই সাইড দেখা যাচ্ছে যে আপনি দুই সাইড মানে চার সাইড আর কি ভিতরে আপনি দুই পবট করে দিন কিন্তু কবর যেখানে কফিন রাখা হবে সেই মাটির তলা পাকা করা যাবে না এটা মাটি তো অবশ্যই শোয়াতে হবে শোয়াতে হবে আমরা এমনও এমনও কবর দেখেছি যে চট্টগ্রামের এক পীরকে যখন মারা গিয়েছে তখন পীরের জন্য কবরের নিয়েছে এত সব বিশেষে বালিশও একটা দিছে হক্কাও একটা দিছে মানে পীর দেখেন আহারে মানে কত বেশি অতিরঞ্জন আমরা নিয়ে এসেছি ওদের কারণেই কিন্তু শুনিয়া পুরুষ শেষ ওদের কারণেই পুরো শেষ ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে পীর মারা গেছে দিক তো পাকা করছে চারদিক পাকা করছে আবার নিচে ল্যাপ্টো বিষে দিছে ল্যাপ্টসকে পীরকে শোয়াইছে বালিশও একটা দিছে হোক্কাও একটা দিছে আমি যে মোবাইলও একটা দে কালকে পীর কথা বলে কিনা দেখি আমি ফোন দিলে পীর ধরে কিনা যে পীর যদি মোবাইল ধরতে না পারে ল্যাপটোসুকে শুয়ে লাভ কী শরীর যে পঁচবে পচার শরীরটা লেপতো সহ নষ্ট করিবেন এগুলো বিলকুল হারাম আপনি ওনাকে মাটির উপর শোয়াতে হবে হ্যাঁ চারদিক দেয়ালের যে দিকগুলো আছে ওগুলো চাইলে আপনি পাকা করতে পারেন তবে এগুলো কিন্তু বুজুর্গরা পছন্দ করতেন না যদিও যায়স হ্যাঁ এটা পছন্দ করতেন এজন্য যে কবর এটা শূন্যতের খেলাফল পাকসমা সিন্ধুকি কবর দিতে বলেছেন সিন্ধুকি কবর মানে কবরটা আপনি খনন করবেন গভীরতা করবেন করে এক সাইডে সিন্ধুকের মতো আপনি খনন করবেন খনন করে ওনাকে ভিতরে দিয়ে ক্যাবলারও ওনাকে কাত করে শোয়াবে কাত করে আমাদের দেশে করে কি আমরা শীত করে সোয়াইয়া মুখটা মুখটা কিন্তু ক্যাবলার দিকে নিয়ম না নিয়ম হচ্ছে যে আপনি তারে এক কাত করে সোয়া পুরো চেহারা ক্যাবলার দিকে করে দেবেন ওই সিন্ধুকের ভিতরে তারপরে এই সাইডে আপনি বাঁশ অথবা গাছ দিয়ে ওই কবরটা মাটি বরাট হয়ে যাবে মাটি বরাট হয়ে এনার কবর কিন্তু এক পাশে এটা সিন্ধু কি কবর বলে এটা শুননাথ আর আমাদের দেশে যেটা দেই আমরা চার করে খনন করে নিয়ে আর একটা এক হাতে এক হাতে একটা সিলু করি সিলুর মধ্যে তাকে দিয়ে উপরে বাঁশ দিয়ে সবাই দিই ওটা হচ্ছে জায়েস ওটা জায়েস ওভাবে দিতে পারবেন কিন্তু সুন্নত হচ্ছে ওটা সুতরাং রসুল করিম ইসলামা সুন্নতি ওই কবর দিতে গেলে তো আপনি চারদিক পাকা করতে পারবেন না পাকা করার কোনো সুযোগ নাই এই জন্য এটা খেলাফে সুন্নত এখন আপনি দেখেন কবর আপনার মুরুব্বীকে কবরে দেওয়ার সময় খেলাফে সুন্নত কাজটা করবেন কিনা নাকি রসুলের বাতানো পথে দেবেন তো সুলের গুলাম না সুলের পছন্দ করতেন তবে একটি কথা কি আপনি পাকা করেও লাভ নাই কবরওয়ালা যদি সেরকম ন্যাকামল নিয়ে যায় পাকা না করলেও ইনার কবর মাটি খাইতে পারবে না উনি কবরের বাড়িতে জিন্দা যেমন আমাদের জামিয়ার সাইকুল হাদিস উস্তাদে রামি আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ খাগড়াছড়ি রামগড়ে ওনাকে দাফন করা হয়েছে রাম দাফন করার দুই বছর কি তিন বছর পরে নাকি চার বছর হবে এই বিষয়টাতে আমার একদম সম্ভবত চার বছর চার বছর পরে অতিবৃষ্টির কারণে ওনার কাপড় থেকে মাটি সরে যায় মাটি সরে যাবার পরে ছাত্ররা যখন জোরে নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়েছে তখন দেখতে যে ওনার কফিন দব্দ সাদা কাপড় দেখা যাচ্ছে ওরা তো ওস্তাদদেরকে বললেন সকলে গিয়ে ইভিন কি জামিয়া থেকেও জামিয়ার ওনার ছাত্ররা যারা আছেন যেমন মুফতি ওসির রহমান আল কাদি মদুল আলী ছাত্র ওই সময় তিনিও সেখানে রওয়ানা দিয়েছিলেন এবং ওখানে গিয়ে সকলে মিলাদ কিয়াম করে কবর শরীফে আবার মাটি ভরাট করে দিয়ে মিলাদ দরুস সালাম যে হাদিয়া ও গাইরা পেশ করে তারপরে ওই দরবার থেকে ওনারা এসেছিলেন বিশ্ববাসীকে জানান দিয়েছে যে সাইকুল হাদিস আব্দুল হামিদ রহমতুল্লাহ কবরের বার্ধের সশরীরে জিন্দা তো আপনি এখানে পাকা করে দিয়ে ন্যাকামল না গিয়ে মাটি ঠেকানোর কোনো সুযোগ নেই মাটি ঠেকাতে হলে কিন্তু আপনাকে ন্যাক্কার হয়ে কবরে যেতে হবে আশা করি বিষয়টি বুঝেছেন আপনাকে ধন্যবাদ